হ্যালো ভিউয়ার্স, ইতিমধ্যে একটা ট্রেন আসতেছে, ট্রেনের দেখা পাওয়া গেছে। তো অনেক হ্যাপি যে এতক্ষণ ধৈর্য ধরে ট্রেনের দেখা পাইলাম। দেখেন ট্রেন আসতেছে কত জোরে। আমাদের উল্লাপাড়া স্টেশন, আমরা যদি একটু দেখাই ট্রেনটা। আসলে ট্রেনের এত সাউন্ড প্রচুর, অনেক বড় একটা ট্রেন, অনেক বড় ট্রেন, অনেক বড়। বাস্তবে এত কাছ থেকে ট্রেন দেখা সৌভাগ্যের বিষয়। ইতিমধ্যে স্টেশন ছেড়ে চলে গেল ট্রেন। ব্যাপক সাউন্ড।
এটা বড় আন্তনগর।
তো যাক, ধৈর্য ধরলে আসলেই ভালো কিছু পাওয়া যায়, এটা প্রমাণ। প্রায় 1 ঘন্টা ধৈর্য ধরে দুইটা ট্রেন দেখলাম, একটা চলে গেছে আর একটা একদম সরাসরি দেখলাম।